যার লেগা যে কুয়া করে সে কুয়ায় নিজে পড়ে।
পরে
হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি একটা ঘটনা লিখেছেন, আর পীর সাহেব আর হলো মুরিদ হেট রাস্তা দিয়ে হেঁটে যায়।
গেছেন মুরিদ হেঁটে যায়,
আগের দিনে তো এত গাড়ি ঘোড়া ছিল না, এক এলাকা পড়ছে, যায় দেখে ওই এলাকার মধ্যে তেলের দাম আর ঘিয়ের দাম এক সমান।
তাকে এক সমান
তেলের দাম যা ঘিয়ের দামও কি তাই, তেলের দামও দশ টাকা কেজি, ঘিয়ের দামও দশ টাকা কেজি।
তাই কেজি
এবার সাগরেদ কয়, হুজুর আমারে ছুটি দেন, আমি ঘি খেয়ে লই।
কয় হুজুর ছুটি দেন,
কারণ এই যে দেশের মধ্যে তেলের দাম আর ঘিয়ের দাম সমান, এই দেশের মধ্যে ইনসাফ নাই, এদেশের মধ্যে বিচার নাই, থাকিস না।
সমান ইনসাফ নাই,
কারণ আমি এই দেশে থাকবো, ঘি খাইয়া লই, খাইয়া আবার আপনার বাদ যান গা।
থাকবো
আরে চল ঘি খাইস না, বিপদে পড়বি।
পারবি
পিসাব বেশি বুঝে না মুরিদে বেশি বুঝে?
বেশি বুঝে,
ওস্তাদ বেশি বুঝে নাকি ছাত্র বেশি বুঝে?
বেশি বুঝে কি
পীর অর্থ কি? ওস্তাদ, টিচার, মুআল্লিম, শিক্ষক, একই কথা।
মুআল্লিম শিক্ষক
আর ফার্সি বলে কি পীর।
কি
আর ছাত্র কয় না হুজুর আমি আপনার চিনি না, আমি ঘি খেয়ে লই।
না হুজুর কি খেয়ে লই পড়ছে
সাত টাকা পড়ছে, ঘি দেখছে তো অনেক হুঁশ নাই, টাকা পাইছে না, আমি আপনার চিনি না, আমার আমি মানে বড় লোক হয়ে গেছি কি, আমি ধনী, আমি চিনি না আপনারে।
আপনার চিনি না, চিনি না আপনারে,
এখন যখন টাকা শেষ হয়ে যাবো না তখন আবার ঠিকই আবার আইব।
তখন আবার ঠিকই আবার আইব।
এবার ছাত্র বলে, হুজুর আপনার চিনি না, আপনার বাদ যান গা, আমি গিয়ে খাইয়ে আপনার দেখা করবো।
দেখা করবো
গারে থাকিস না, থাকিস না, বিপদে পড়বি, এমন বিপদে পড়বি কাউরে খুঁজে পাবি না, আমারও পাবি না।
থাকিস না, পাবি না,
আপনার রাস্তা আপনি মাফেন, আমার রাস্তা আমি মাফি, মাংনা গি পাইছি খাইয়া লই।
খেয়াল হই
এলাকার মধ্যে রয়ে গেল। মুরিদে ঘি খাওয়া শুরু করছে, খাইতে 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 আসিল চিকুন হয়ে গেছে মোটা।
খাইতে ছিল হয়ে গেছে মোটা
ঘি খাই অনেক মোটা হয়েছে। মোটা হওয়ার পরে ওই দেশের মধ্যে কিছুদিন পরেই একটা চুরি হয়েছে।
চুরি হয়েছে, চুরি চুরি হয়েছে,
চুরি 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 হয়েছে এক ধনী বাড়ি, ধনী লোকের বাড়িতে চুরি হয়েছে।
চুরি হয়েছে।
আগের দিনে আপনার মাটির নিচ দিয়ে শিন কাটতো, শিন শিন বুঝেন?
আপনার শিন বুঝেন
শিন কাটটা ওয়ালের নিচে দিয়া মাটি কাটটা ওর ভিতর দিয়া ঢুকতে যাইয়া ওই ওয়াল যখন অর্ধেক ঢুকছে, ওয়াল ভেঙে গেছে গা, ভাঙ্গা ওই চোর বা চোর বাবাজি মরে গেছে।
সে মরে গেছে,
চোর কি ওয়াল ভাঙ্গা মরছে।
মরছে,
মরার পরে এখন আরেকটা তো চোর আসিল যে নিহিন কাটছে, একজন কাটছে একজন ঢুকছে, হ্যাঁ গিয়া মামলা দিছে বাড়িওয়ালার বিরুদ্ধে।
বাড়িওয়ালার বিরুদ্ধে
বাড়িওয়ালা এমন এমন ওয়াল কিল লেগে বানাইলো যে ওয়ালের কারণে যে আমার চোর ভাই মরে গেছে গা।
কারণে মরে গেছে।
দেন কি বেইনসাফের দেশ, আমার চোর বন্ধু মারা গেছে, বাড়িওয়ালা বিরুদ্ধে মামলা, বাড়িওয়ালার টাকা হয়েছে, এ বাড়িওয়ালা তুই কেমন ওয়াল করলা যে ওয়ালের নিচ দা সরে সরে করতে যাইয়া ওয়াল ভাঙ্গা চোর মারা গেছে, তোমার ফাঁসি।
ফাঁসি
মাননীয় আদালত, আমার তো কোনো দোষ নাই।
দোষ নাই,
দোষ টাকার? দোষ হইল রাজমিস্ত্রির, আমি তো কিছু করি নাই, রাজমিস্ত্রির টাকা দিছি, এই ওয়াল করছে।
রাজমিস্ত্রির করছে,
দেশের মধ্যে এমন আদালত বইছে, নাই ইনসাফ নাই, নাই বিচার নাই, এই পৃথিবীর মধ্যে এখন কোনো সঠিক কোনো বিচার নাই।
বইছে নাই বিচার নাই।
আমার কোনো দোষ নাই, রাজমিস্ত্রির দোষ। রাজমিস্ত্রি ডাকাও, ডাকায় আনছে। কিরে রাজমিস্ত্রি, ওয়াল ঠিক মতো করলি না, ওয়াল ভাঙ্গা গিয়া সুর মারা গেছে, তোর ফাঁসি। কারণ মাননীয় আদালত, আমার কোনো দোষ নাই, মাল তো আমি বানাই নাই, মাল বানাইছে যুগালি। যুগালির ডাকা হয়েছে। যুগালি বলে, কিরে তুই মাল কেনে বানাইছ? কয়, মাননীয় আদালত, আমার কোনো দোষ নাই, আমি যখন মাল বানাইতেছিলাম তখন আমার পাশে দিয়া একটা হাতি যেতেছিল, হাতি ওই ডরে হাতি দেখে আমার হাতের থেকে পানি বেশি পড়ে গেছে গা, পাতলা হয়ে গেছে মালটা, এর কারণে ওয়াল দুর্বল হয়েছে, আমার দোষ নাই, দোষ হইল হাতিওয়ালার। আচ্ছা তুই বেকুসুর খালাস, হাতিওয়ালারা ডাক। হাতিওয়ালারা আনছে। হে হাতিওয়ালা, তুমি হাতি ঠিক মতো দেখে রাখো না, তুমি দেখে রাখো নাই, এই জন্য পানি বেশি বেশি বসে পইরা মাল পাতলা হয়েছে, মাল পাতলা হওয়ার কারণে ওয়াল ড্যামেজ হয়েছে, ওয়াল ড্যামেজ হইয়া সুর বাবাজি মারা গেছে, তোর ফাঁসি। মাননীয় আদালত, আমার তো কোনো দোষ নাই, আমার হাতিরা যখন যাইতেছিল এলাকা দিয়া চড়তেছিল, একটা মহিলা ছিল, ওই পায়ের মধ্যে নুপুর পড়ছে, নুপুর পরিয়া আওয়াজ হইতেছিল, হাঁটতেছিল, ওই আওয়াজের কারণে হাতি এখান দিয়া দৌড় দিছে আর ঝুনঝুনি বাজছে, এর কারণে পানি বেশি পইরা ওয়াল ভাঙ্গা সুর মারা গেছে, আমার কোনো দোষ নাই, তো তুই বেকুসুল খালাস। ওই মহিলারা ডাক, মহিলারা ডাকছে। মহিলা হিসাবে কিরে তুমি এমন নুপুর পইরা হাঁটো কেন যে নুপুরের মধ্যে এত জোরে জোরে আওয়াজ হয়, সুতরাং তোমার ফাঁসি, তোমার হাতি দৌড় দিছে, হাতি দৌড় দেওয়ার পরে পানি বেশি পড়ছে, পানি বেশি পড়ার কারণে ওয়াল ভাঙ্গা সুর পড়ছে, তোমার ফাঁসি। মাননীয় আদালত, আমার কোনো দোষ নাই, আমি তো নুপুর বানাইতে এত বড় যন্ত্রণা দিতে বলি নাই, স্বর্ণকারে দিছে, স্বর্ণকারের সব দোষ। দেখেন কি বিচার, দেখেন যার লেগে যে কুয়া করে সে কুয়া নিজে পড়ে। স্বর্ণকারে ডাকা হলো, স্বর্ণকার আবার এমন চিকনা চিকনা, একবারে চিকনা, আসলে এমন না, অনেক চিকনা চিকনা। এখন স্বর্ণকারের বলে, কিরে তুই নুপুরের মধ্যে এত জোর আওয়াজ দিছিস করলে? তোরা বলে বলে নাই আওয়াজ আওয়াজ দিছ, আমি দিছি শখ কইরা, মেয়ে মানুষ হাঁটবে এই জন্য দিছি। কই দিলিকে? এখন আর জবান বন্ধ হয়ে গেছে, কয় এবার তো আর ফাঁসি। দেন মরছে কই চোর আর ফাঁসি হয় কার? এখন কয় ফাঁসিটা খুব ভালোভাবে দিতে হবে, কেননা আমাদের বিচার খুব, আমরা সূক্ষ্মভাবে বিচার করি, আমাদের বিচারে কোনো ভুল নাই। মানুষের দেখাইয়া বিদেশ থেকে রশিয়ান, বিদেশ থেকে রশিয়ান না, এরে ভালো করে একবারে চার রাস্তার মোড়ের মধ্যে ফাঁসি দেওয়া হবে। এখন স্বর্ণকারে এমন চিকুন, বিদেশ থেকে রশিয়ান না, যখন গলা মারি দিছে রশির ফাঁক দিয়া স্বর্ণকারের মাথা বাড়িয়ে যায়। হায় হায়, এখন কি করব? এখন তো কি করবো, ফাঁসিতে হয় না। মা হে বাদশাহ মহারাজ, কিভাবে ফাঁসি দিব? স্বর্ণকারের গলার সাথে রশি ম্যাচিং হয় না। দেখ এলাকার মধ্যে খুঁজিয়া কোনটার লগে ম্যাচিং হয়।
কোন কোন মোটরের লগে মেসিং হয় খুঁজতে খুঁজতে ওই যে মুড়ি মুড়িদের গলার মধ্যে গিয়া লাগিয়া গেছে খাপের খাপ, তোর ফাঁসি হবে, তোর গলার মধ্যে সুন্দর মতো ফিটিং হয়েছে। বাদশাহ মহারাজ পাইছি একজন আসামি, সুন্দর একজন নিখুঁত আসামি, দেখা অনেক সুন্দর, ওর ফাঁসিতে খুব মজা হইব, রশিটাও খুব সুন্দর মতো লাগছে, এখন নিয়ে আয়। আনার পরে কয় তোর ফাঁসি কিল লেগে কিল লেগে মেল লেগে না, রশি লাগছে তোর গলার মধ্যে, যেন লাগছে তোর গলার মধ্যে। ঠিক আছে, তোর জীবনে কোনো শেষ ইচ্ছা আছে না? আছে, আমার ওস্তাদের আমি দেখতে চাই, আমার পীর সাহেবের লাগে আমি খালি জীবনের শেষ ইচ্ছা। কয় না, তোর জীবনের শেষ ইচ্ছা কি? আমার পীর সাহেবের লাগে আমি কথা বলবো। কত পীর সাহেব কোন জায়গা থেকে খবর দিয়ে আনছে, আনার পরে এখন পীর সাহেবের মুড়ি দেবো কয় এখন তুই বাস্তার বি আমি যেমনি কই এমনি এমনি কথা কাম করবি কেমনে? তুইও কবি আমার ফাঁসি দেন, আমিও কম ফাঁসি দেন, বাকি খেলাটা আমি খেলবো। কোন সুবহানাল্লাহ। পীর সাহেবের বুদ্ধি আছে না নাই? যখন ফাঁসি দিবে তখন পীর সাহেব একটা চিৎকার দিছে, চিৎকার দিয়ে বলে মাননীয় আদালত, ওরা ফাঁসি দিয়েন না, আমারে দেন, আমার দেন। আর মুড়ি দেখেন আমার দেন, একা আমার দেন, মারামারি লেগে গেছে ফাঁসি লেগে, ফাঁসি লেগে লাগছে, মারামারি লাগছে দুজনে, দুজনে ফাঁসি চায়। এবার বাদশার নিকট কাছে জীবনে যে কারবার না দেখছি, ফাঁসির জন্য দুইজনে মারামারি লাগছে, ব্যাপারটা কি এমন কাহিনী তো জীবনও শুনি নাই। বাদশাহ এসে বলে কি রে কি হইছে? বাদশাহ মহারাজ এদিকে পীর সাহেব ডাক দিছে, আমি জানি, সংক্ষেপে বলি, এই মুহূর্তে এই মুহূর্তে যে ব্যক্তি যার ফাঁসি হইব ওই হইব জান্নাতি। বাদশাহ কয় জীবনে কত আকাম আমি করছি, কত বুমবিং করছি আফগানিস্তানে, কত ইরাকে বুমবিং করছি, কত ফিলিস্তিনিদেরকে মারছি, কত রকমের কত রকম আমি দেশের মধ্যে হ্যাঁ অন্যায় অত্যাচার, মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বাড়ি করে জ্বালায় দিছি, মানুষ মেরে লাইছি। সুতরাং এখন যদি ফাঁসি হয় তাহলে জান্নাতি হয়ে গেল, তো ফাঁসিটা আমারই হওয়া দরকার, ঠিক না? আমারই তো হওয়ার দরকার। এ কয় এ সব বাদ দে, মুরিদরে স্যার, ওই সাগরিদরে স্যার, সব স্বর্ণ কাজ ছাইরা দে, দে আমার ফাঁসি দে, আমার ফাঁসি দে, আমি জান্নাতে যাবো। ও ভাইয়ের আমার, জাল লেগা যে একটু কুয়া করে সে কুয়া নিজে পড়ে। ঠিক তেমনি ভাবে এতদিন পর্যন্ত ট্রাম্প আর লর্ড বাইডেন কোন, আর ওবামা কোন, আর বুশ আর ঠুস কোন, এরা কিন্তু কম করে না, সব রসুনের মতন ওরা কিন্তু একটাই। এরা সবাই মিল্লা মুসলমানদেরকে মারছে। এখন দেখবেন সামনে ওদের ফাঁসি ওরা নিজেরাই গলার মধ্যে পড়বে। সময় আসতেছে মুসলমানদের, এখন থেকে বিজয় শুরু হবে। এই বিজয় আর শেষ হবে না। ইমাম মাহদি আসবে, ঈসা আলাইহিস সালাম আসবে, বিভিন্ন রকম allah গজব দিবে, এই ইহুদিদেরকে পৃথিবী থেকে তাদেরকে একবার নিশ্চিহ্ন করে দিবে allah.
ইনশাআল্লাহ মুসলমানদের বিজয় হবে, মুসলমানদের বিজয় শুরু হয়ে গেছে, এখন থেকে বিজয় হবে। হয়তো বা আমরা দেখতেছি মুসলমানরা পূর্ণাঙ্গ বিজয় হয় নাই, allah বলেন মাত্র বিজয়ের সূচনা শুরু হয়েছে, সামনে বিজয়ের সূচনা দেখতে থাকবা। allah পাক আমাদের সকলকে হায়াত দারাজ করে দেন সে পর্যন্ত, যেন আমরা ইমাম মাহদির সৈনিক হইতে পারি। allah পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, allah সকলকে আমাদেরকে হায়াত দারাজ করে দেন, আমিন। ভাইরা, আমরা হলাম সেই মুসলমান যে মুসলমানের হুঙ্কারে, যে মুসলমানের হুঙ্কারে, শাহজালালের হুঙ্কারে পৃথ্বীরায়, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ওনার হুঙ্কারে পৃথ্বীরায়, আর এই দিল গৌর গোবিন্দ যারা আসিল কিছু লাগে নাই তো, খালি হুঙ্কারের ডরেই যায় শেষ। একদিন মুসলমানরা খালি স্লোগান দেবেন নারে তাকবীর allah, কাফেররা কয় নারে তাকবীর allah আকবার, এই স্লোগানটা কি পৃথিবীতে উড়ে দেওয়া যায় না? ওরা বলে এটা কি উড়ে দেওয়া কি লেখা, এটা শুনলেই কেমন যেন একটা ডর লাগে। নারে তাকবীর allah বললে কি ভয় লাগে। এরা বিভিন্ন রকমের স্লোগান দেয়। আর মুসলমানদের সবার স্লোগান কি একটাই, নারে ইসলামী যত ইসলাম মুসলমান যেখানে আছে সে জায়গায় নারে তাকবীর আছে। নারে তাকবীর আল্লাহু আকবার, আল্লাহু আকবার নামাজে আছে না নাই? জানাজায় আছে না নাই? রুকুতে আছে না নাই? সেজদায়, জানাজায়, সব জায়গায় আল্লাহু আকবার আছে, আছে না? এজন্য আল্লাহু আকবার, allah সবচেয়ে বড়। ভাইরা, আমরা যদি এর থেকে শিক্ষা না নেই, এমন জ্বলন্ত প্রমাণ দেশ স্টেট শেষ, জ্বালা পুরা ছাই করে দিয়েছে। allah পাক এদেরকে এই জ্বালানো যেন allah, এই জ্বালানো যেন যদি তওবা না করে, allah যেন জ্বালাতে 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 হোয়াইট হাউস পর্যন্ত জ্বালায় দেন। কোন আমিন, জোরে কোন আমিন। আমরা এ allah যেভাবে ফিলিস্তিনিদেরকে মারছে, যেভাবে আফগানিস্তানদেরকে মারছে, আমরা চাই আমেরিকা যদি তওবা না করে হোয়াইট হাউস পর্যন্ত তুমি আগুন পৌঁছায় দাও, হোয়াইট হাউসের মধ্যে তুমি কালিমার পতাকা ঘুরে দাও। একদিন এই আমেরিকা মুসলমানদের পতাকা উড়বে ইনশাআল্লাহ।